আসসালামু আলাইকুম। সৌদি আরবে কি একশো রিয়ালে ইকামা নামবে বা সৌদি আরবে কপিল প্রথা কি বাতিল হতে যাচ্ছে? দেখুন, এই বিষয়ে অনেকেই বিভিন্ন গুজব রটাচ্ছে, বিশেষ করে এক শ্রেণীর লোক আছে যারা গুজব রটিয়ে সৌদি শ্রমবাজারটা নষ্ট করতে চাচ্ছে। দেখুন, আপনাদেরকে বলি, একদম সংক্ষেপে বুঝে যাবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করবেন, কারণ আপনার উপকারে না আসলেও আমার প্রবাসী ভাইদের উপকারে আসবে। প্রথমে বলি, সৌদি কপিল প্রথা কোনো সময় বাতিল হবে না। যদি আগামী কোনো এক সময় সৌদি আরব বিভিন্ন দেশের নাগরিককে তাদের দেশের সিটিজেন করাতে চায় বা এ ধরনের সিদ্ধান্ত নিতে চায়, যেটা ইউরোপ আমেরিকাতে হয়, সেক্ষেত্রে কপিল প্রথা বাতিল হতে পারে। তবে তাছাড়া কোনো ওয়ে নাই কপিল প্রথা বাতিল হওয়ার, কারণ এই কপিল প্রথার কারণে সৌদি সরকার কিন্তু মিলিয়ন মিলিয়ন ডলার তারা তাদের রিজার্ভে জমাচ্ছে বা প্রবাসীদের কাছ থেকে এবং সৌদিদের কাছ থেকে নিচ্ছে। এটা দারুণ একটা সিস্টেম, এই কপিল সিস্টেম। এটার বিস্তারিত আপনাদের সাথে আলোচনা অন্য একটা ভিডিওতে করব। এখন কথা হচ্ছে, একশো রিয়ালের ইকামা কি বন্ধ হয়ে গেছে? না, এখনো কিন্তু বন্ধ হয়নি। দেখুন, আপনারা ইতিমধ্যেই জানেন, যারা বিশেষ করে ছোট মুয়াসসাসার কর্মী, তাদের কিন্তু একশো রিয়ালে ইকামা হচ্ছে এখনো। কিন্তু বেশ কিছু সিস্টেম আছে, এই সিস্টেমের মধ্য দিয়ে যদি আপনারা যান তাহলে একশো রিয়ালে হয়ে যাবে। এখন কাদের কাদের হবে না সে বিষয়ে একটু বলে দেব। এখন বিষয় হচ্ছে, এই ছোট মুয়াসসাসা আপনাদের আরেকটু আমি যদি সহজে বলে দিই, দেখুন, এই ছোট মুয়াসসাসা কিন্তু সৌদি আরবের নাগরিকদের মানে উন্নতির জন্য, তারা যাতে ছোট ছোট ব্যবসা বা ক্ষুদ্র প্রতিষ্ঠানের মাধ্যমে তারা কিছু করতে পারে, এই জন্য কিন্তু সৌদি সরকার এই ছোট মুয়াসসাসা সিস্টেমটা চালু করে এবং যেটার মেয়াদ হচ্ছে দু হাজার আঠাশ সাল পর্যন্ত। এখন যারা সৌদি আরবে আছেন দু হাজার আঠাশ সাল পর্যন্ত ছোট মুয়াসসাসায় নিশ্চিন্তে কাজ করুন, সমস্যা হবে না। কিন্তু দু হাজার আঠাশ সালের পরে গিয়ে কি হবে সেটা পরে দেখা যাবে। তখন হয়তো অনেক ছোট ছোট প্রতিষ্ঠান যেগুলো আছে এগুলো বন্ধ হয়ে যাবে, আর নয়তো সৌদি সরকার নতুনভাবে সিদ্ধান্ত নেবে। হতে পারে পাঁচশো রিয়াল ইকামা খরচ দেবে, হতে পারে একশো রিয়ালের কমা একশো রিয়াল থেকে কমিয়ে নিয়ে আসবে, এরকম হতে পারে, সেটাটা পরে। এখন বিষয় হচ্ছে, একশো রিয়াল ইকামা নামাতে হলে আপনাদেরকে কি কি করা লাগবে। দেখুন, যদি আপনার কপিল বা আপনার যদি ছোট মুয়াসসাসা যে সকল প্রতিষ্ঠানে আছে, এখানে যদি একজন সৌদি নিয়োগ থাকে প্রতি চারজনের ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনার কপিল ইচ্ছা করলে একশো রিয়ালে আপনাদের ইকামা করাতে পারবে। এবং আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বা আপনার কপিলের যদি সমস্ত পেপার ওকে থাকে এবং একটা ছোট মুয়াসসাসায় কিন্তু সর্বোচ্চ নয় জন কর্মী একশো রিয়াল ইকামা ফি নামাতে পারে যদি চেষ্টা করে একজন সৌদি। অথবা আপনার কপিলের যদি ইনফরমেশন আপডেটের তথ্য যদি ভুল থাকে, সেক্ষেত্রে অনেক সময় ঝামেলা পড়ে ঝামেলায় পড়ে যাচ্ছে অনেকে। এরকম কিরকম যে আপনার কপিল সৌদি সরকারি সেক্টরে জব করে, এই ইনফরমেশন গোপন করেছে, বা অন্য কোথাও জব করে সেই ইনফরমেশনটাও সৌদির যে মুয়াসসাসা এই আপডেটে নেই, এক্ষেত্রে কিন্তু অনেকের মুয়াসসাসাটা আটকে দিচ্ছে, সেক্ষেত্রে একশো রিয়ালেই ইকামা নামাতে পারছে না। এটা আপনার কপিলের সমস্যা, আপনাদের সমস্যা না। সুতরাং আপনার কপিলকে বলুন এটা অবশ্যই একশো রিয়ালে নেমে যাবে। এবং দেখুন আর কারা একশো রিয়ালে ইকামা নামাতে পারবে। দেখুন, বিশেষ করে সৌদি আরবে যে সকল প্রতিষ্ঠানের মানে ক্ষুদ্র যে সকল প্রতিষ্ঠানের কর্মীরা প্রতি চারজন বা আটজন বা নয়জন, এখন মনে করেন আপনার প্রতিষ্ঠানে যদি দশজন কর্মী হয় তাহলে কিন্তু আপনার কপিল একশো রিয়ালে ইকামা নামাতে পারবে না, মিনিমাম নয় জন হতে পারবে এবং নয় জনের ক্ষেত্রে দুইজন সৌদি হতে হবে, এটা কিন্তু কনফার্ম করতে হবে। এই হচ্ছে ইকামার বিষয়। এখন আরেকটা জিনিস বলি, দেখুন দু হাজার ছাব্বিশ সাল নাগাদ, দু হাজার পঁচিশ সালে আমরা অনেক গুজব শুনেছি, অনেক কিছু শুনেছি, কিন্তু এই বর্তমান সময়ে এসে আপনাদেরকে একটা কথাই বলবো, কপিল প্রথা সৌদি আরবে বাতিল হবে না, কিন্তু বেশ কিছু সরকারি সুযোগ সুবিধা পাওয়াই, যেমন আপনি হচ্ছে ইনভেস্টর, সৌদি আরবে ইনভেস্টর যদি হয়ে থাকেন তাহলে আপনার বেশ কিছু সুবিধা দিবে সৌদি সরকার, বা আপনি মানে যদি ভিআইপি কার্ড হোল্ডার মানে ইকামা হোল্ডার হন সেক্ষেত্রেও বেশ কিছু সুবিধা পাবেন। এর বাইরে সৌদি আরবে কপিল প্রথা কোনো সময় চেঞ্জ হবে না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।